আসসালামু আলাইকুম, আমি মাসুক আহমেদ, মডার্ন ড্রাইভিং স্কুলের চিফ ইনস্ট্রাক্টর এবং প্রোপাইটার। তো আমরা যেটা শুরু করছি সিলেটে অনেক দিন পরে, যদিও এটা অনেক আগে আছেন, অনেক দিন পরে এটা শুরু করছি, মহিলা দ্বারাতে মহিলারা ড্রাইভিং শেখানোর ব্যবস্থা। মহিলা দ্বারাতে মহিলা ইনস্ট্রাক্টর দ্বারাতে মহিলাদেরকে ড্রাইভিং শেখানোর যে ব্যবস্থা, এটা আমি শুরু করছি। ইনশাআল্লাহ এটা ই উইক থেকে শুরু হইব গাড়ি চালানি। তো আপনারা যারা ইচ্ছুক তারা ভর্তি হইতে পারবা। এর মাঝে ফেসিলিটি কিতা কিতা পাইবা? ফেসিলিটি হইল গিয়া অটো গাড়ির দ্বারাতে অটো গাড়ি শেখানো হইব, অটো গাড়ি চালানি শেখানো হইব। আর হইল প্রতিদিন পনেরো কিলোমিটার করে ড্রাইভিং থাকবো, সর্বনিম্ন দশ দিনের কোর্স থাকবো, পনেরো কিলোমিটার করে ড্রাইভিং। এক গাড়িতে থাকবা দুইজন শিক্ষার্থী, থাকবা দুইজন। আর চাইলে কেউ ভিআইপি কোর্সও নিতে পারবা। ভিআইপি কোর্সের সমাধান আমরা পাইবা। আপনার ডেসক্রিপশন বক্স অথবা স্ক্রিনেও যাওয়া যে মোবাইল নাম্বার আছে, এটা যদি কল দেন তাহলে বাকি ইনফরমেশন জানতে পারবা। তো পনেরো কিলোমিটার কোর্সের মাঝে এক গাড়ির মাঝে সর্বোচ্চ দুইজন মহিলা থাকবা, এরা গাড়ি চালানোর সুযোগ সুবিধা পাইবা ইনশাল্লাহ। আর ভিআইপি কোর্স যেটা হইব, এটা আসলে সব ধরনের ড্রাইভিং থাকে, আর এক পার ডে ত্রিশ কিলোমিটার করে ড্রাইভিং থাকবো, আর একলা একজন থাকবা এই গাড়ির মাঝে ভিআইপি কোর্সের মাঝে। তো আমরা ঠিকানা কোন জায়গা? আমরা ঠিকানা হইলো পূর্ব শাহিদঘাট টিভি গেট। টিভি গেট যেন বাণিজ্য মেলা হইতো আগে, ও মাঠের ঠিক অপোজিট সাইডে আমরা অফিস, Modern driving school. তো আমরা এর মধ্যে মহিলার কিছু ইয়ে আছে যে নামাজের ব্যবস্থা, আমরা আসলে পার্সোনাল আমরা নিজস্ব ওয়াশরুমের ব্যবস্থা আছে, এবং কি অজু অজু করারও ব্যবস্থা আছে, এবং নামাজ পড়ারও সম্পূর্ণ ব্যবস্থা আছে। তো আমরা চাইলে ইনশাআল্লাহ সবকিছু পাইবা, এরপরে চাইলে নিজেরাই আসলে দেখতে পারবা ইনশাআল্লাহ। আর কোর্স সম্বন্ধে কোর্স ডিউরেশন হইলো পার ডে পনেরো কিলোমিটার করে ড্রাইভিং, দশ দিন ড্রাইভিং, তিন দিন থিওরি ক্লাস, এবং কি per day every day theory class থাকে। স্পেসিফিক ভাবে আরো তিনটা থিওরি ক্লাস পাইবা, যেন একজন চালক হিসাবে, আমি একজন মহিলা চালক হিসাবে আমার কিতা কিতা জানা খুবই জরুরি, এগুলো আমার জানাইয়া দেখাইয়া দেওয়া, চিনাইয়া দেওয়া, এগুলোর নাম কইয়া দেওয়া, এবং কি এগুলার কার্যক্রম কিতা ওগুলাও দেখাইয়া দেওয়া, ওগুলা দেখাইয়া দেওয়ার ব্যবস্থা আছে। এবং কি স্পেসিফিক ভাবে আরো তিনটা থিওরি ক্লাস পাইবা, যে গাড়ি চালাইতে গেলে আপনার কিতা কিতা নষ্ট হয় না হয় ওগুলা সম্বন্ধে থিওরি ক্লাস হইব। তো সর্বোপরি এটাই যে সিলেটেও অনেকদিন পরে আমরা আবার লইয়াছি যে মহিলা দ্বারাতে মহিলাদেরকে ড্রাইভিং শেখানোর ব্যবস্থা। আশা করি আপনারা আমার পুরা কথা বুঝছেন। এরপরও যদি কোনো কিছু জানতে হয় তাহলে অবশ্যই কল দিবা, কল দিবা শুক্রবার ব্যতীত প্রতিদিন কল দিলে ইনশাআল্লাহ রিসিভ হইব। ফজরের পরে থাকি শুরু করিয়া রাত্রে নয়টা পর্যন্ত যদি কল দিন তাহলে সবচেয়ে বেস্ট, এহসান হয়, মেহরবানি হয়। আলাদা হোক, দেখাইব ইনশাআল্লাহ পরবর্তীতে। আসসালামু আলাইকুম।